এক আমি, যে আজও নিজেকে বুঝে উঠতে পারলাম না, আর এক এই দুনিয়ার মানুষ যারা না জানি আমাকে কি কি ভাবে। একদমই ভাবনা বোঝার উপর নির্ভর করে, যে যেইভাবে বুঝবে তার উপলব্ধিও সেই রকমই হবে। একদিন একজন শিক্ষক ক্লাসে এসে সমস্ত বাচ্চাদের উদ্দেশ্যে বললেন, আজ আমি তোমাদের একটি গল্প শোনাবো, তোমরা মন দিয়ে শোনো, মাঝে আমি একটি প্রশ্নও করব, তোমরা উত্তর দিও। শিক্ষক গল্প বলতে আরম্ভ করলেন। একবার একটি ছোট্ট জাহাজ মাঝ সমুদ্রে দুর্ঘটনার কবলে পড়ল। জাহাজটিতে এক দম্পতি ছিলেন। তারা দেখলেন জাহাজটিতে একটি মাত্র লাইফ বোট রয়েছে, যেটিতে কেবলমাত্র একজনই বসতে পারবেন। স্ত্রীকে জাহাজে রেখে স্বামী লাইফ বোটে চড়ে বসলেন এবং যেতে নিলেন। স্ত্রী পিছন থেকে চিৎকার করে বলতে লাগলেন। তিনি বারবার একটি কথাই বলতে লাগলেন, বাচ্চারা, এইবার তোমরা বলো, স্ত্রী তার স্বামীর উদ্দেশ্যে বারবার কি বলছিলেন? ক্লাসে প্রায় সমস্ত বাচ্চারাই একসঙ্গে বলে উঠল, স্ত্রী নিশ্চয়ই তার স্বামীর উদ্দেশ্যে বলছিলেন, তুমি আমাকে ভালোবাসো না, তুমি অবিশ্বাসী। ক্লাসে একটি বাচ্চা চুপচাপ ছিল। শিক্ষক তার কাছে গেলেন, বললেন, তুমি উদাস কেন? তুমিও উত্তর দাও। বাচ্চাটি বলল, স্ত্রী তার স্বামীকে এটাই বলছিল হবে, তুমি আমাদের বাচ্চার খেয়াল রেখো। শিক্ষক অবাক হলেন, বললেন, হ্যাঁ তো, স্ত্রী তার স্বামীকে এই কথাই বলেছিলেন, কিন্তু তুমি জানলে কি করে? তুমি কি আগে এই গল্পটি শুনেছ? বাচ্চাটি বলল, না, মৃত্যুর সময় আমার মা বাবাকে এই কথাই বলেছিল, আমাদের বাচ্চার খেয়াল রেখো। বাচ্চাটির উত্তর একেবারেই সঠিক ছিল। শিক্ষক গল্পের বাকিটা বলতে আরম্ভ করলেন। কিছুক্ষণের মধ্যেই জাহাজটি ডুবে গেল, সঙ্গে স্ত্রী লোকটিও। ব্যক্তি বেঁচে গেলেন। আগামীতে তিনি তার সন্তানকে সুন্দর করে বড় করে তুললেন। কিছু বছর বাদে ব্যক্তি মারা গেলেন। ব্যক্তির মৃত্যুর পর তার সন্তান ব্যক্তির পুরনো জিনিসপত্রের মধ্যে একটি ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটি ব্যক্তিটি তার স্ত্রীর উদ্দেশ্যে লিখেছিলেন, যেখানে লেখা ছিল, আমি তোমাকে অনেক ভালোবাসি। সেদিনের ঘটনার ভয়ঙ্কর অনুভূতি নিয়ে আমি কিভাবে বেঁচে আছি সেটা কেবলমাত্র তুমি এবং আমিই জানি। তোমার শরীরের অসুস্থতা শেষ পর্যায়ে ছিল, তুমি মাত্র কয়েকদিনের অতিথি ছিলে। সন্তানের ভবিষ্যতের প্রশ্ন যদি না উঠত, তাহলে আমি কখনোই তোমাকে একা রেখে আসতাম না। আমিও তোমার সাথে সমুদ্রের গভীরে ডুবে যেতাম। শিক্ষক গল্প শেষ করলেন। গোটা ক্লাস নীরবতায় ভরে গেল, কেননা প্রত্যেকেই গল্পের ভিতরের শিক্ষাকে উপলব্ধি করতে পেরেছিল।
হ্যাঁ বন্ধুরা, সাধারণত আমরা ঘটনার উপর দেখে বা শুনে তার সারমর্মে উপনীত হই। পরিস্থিতিকে সেই সবচাইতে ভালো বোঝে যে পরিস্থিতিকে পার করেছে বা করছে। সেই জন্য শুধুমাত্র ঘটনার উপর দেখে ঘটনাকে বিচার করা কখনোই সঠিক নয়। প্রত্যেক ঘটনার তিনটি দৃষ্টিকোণ। প্রথমত, আপনি ঘটনাটিকে কিভাবে দেখেছেন, শুনেছেন এবং বুঝেছেন। দ্বিতীয়ত, অপরজন ঘটনাটিকে কিভাবে দেখেছেন, শুনেছেন এবং বুঝেছেন। তৃতীয়ত, আসলেই ঘটনার সত্যতা।